দেশের বৃহত্তম শুটকি বাজারের একটি নীলফামারী জেলার সৈয়দপুরের টার্মিনাল রোডের শুটকি বাজার। মহাসড়কের উপর অনিরাপত্তায় চলে বাজারের কার্যক্রম, নেই হিমাগারের ব্যবস্থা। দীর্ঘদিন ধরে শুটকি বাজারটিকে আধুনিকায়নের দাবি জানিয়ে আসছেন আড়তদার ও পাইকারি বিক্রেতারা। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রতিদিন সকালেই জমে ওঠে নীলফামারী জেলার সৈয়দপুরের টার্মিনাল রোডের এই শুটকি বাজার। একদিকে মহাসড়কের উপরেই চলে নিলাম, অন্যদিকে নানা জাতের শুটকি মাছের পসরা সাজান বিক্রেতারা। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুটকি মাছ আসে, আসে দেশের বাইরে থেকেও। আবার এখান থেকে শুটকি মাছ চলে যায় উত্তরবঙ্গের বিভিন্ন বাজারে। প্রতি বছর শত কোটি টাকার শুটকি রপ্তানিও হয়ে থাকে এই বাজার থেকে।
ইন্ডিয়া, পাকিস্তান থেকে আসে, হ্যাঁ, বার্মা থেকে আসে।
পাকিস্তান থেকে আসে, তার মানে আদতে এটা হচ্ছে শুটকির মোকাম।
জি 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 জি। এখানে আমরা নয়, আড়তদারের মাধ্যমে এখান থেকে বিভিন্ন সারা বাংলাদেশে আবার রপ্তানি।
আর তারা বহু জায়গায় আসে, মনে হয় মহিপুর আসে, চিটাগাং থেকে আসে, খুলনা থেকে আসে,
অনেক এলাকা থেকে আসে না শুটকি?
বহু জায়গা থেকে। এটা তো উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ মোকাম এটা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে যাচ্ছি।
ঢাকা নারায়ণগঞ্জ?
হ্যাঁ, ঢাকায় নিয়ে যাবে।
আমি থাকি সুইডেনে।
সুইডেন থেকে শুটকি কিনতে আসছেন?
হ্যাঁ।
দেশের ঐতিহ্যবাহী এই শুটকি বাজারটিকে আধুনিক এবং বিজ্ঞানসম্মত করে গড়ে তোলার দাবি এখানকার ব্যবসায়ীদের।
আমাদের এখানে শুটকি মাছটা বাজারজাত করার জন্য যে একটা প্রক্রিয়া করার দরকার, যেমন কোল্ড স্টোরেজের ব্যাপারটা, যেটা রাস্তার পাশে আমরা ব্যবসা করছি, এখানে জীবনের ঝুঁকিও আছে, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট।
আমাদের মানে জায়গার সংকুলন, এই যে এই দেখেন রাস্তার
এটা তো একটা মহাসড়কের উপরে বসছে। এই শুটকি বাজারকে ঘিরে হাজারো পরিবারের কর্মসংস্থানের পাশাপাশি উত্তরবঙ্গের মানুষের পুষ্টি চাহিদার একটি যোগান হচ্ছে এখান থেকেই।
খাদ্য রসনায় শুটকির স্বাদ অতুলনীয়, যা গ্রহণে উত্তরবঙ্গের মানুষ বেশ এগিয়ে। মাছের উৎস না থাকার পরেও দেশের দ্বিতীয় বৃহত্তম শুটকির বাজার গড়ে উঠেছে উত্তরবঙ্গের সৈয়দপুরে। তবে উন্মুক্তভাবে মহাসড়কের উপরে এটি কতটা নিরাপদ সে ব্যাপারে সবারই ভেবে দেখা উচিত। সৈয়দপুরের টার্মিনাল মোড়ের শুটকির বাজার থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.